যুক্তরাষ্ট্রের তৈরি যুদ্ধবিমানগুলোর প্রযুক্তিগত উৎকর্ষতা এবং নকশার জটিলতা নিয়ে কোনো প্রশ্ন নেই। এগুলো বিশ্বের সর্বাধুনিক সামরিক বাহিনীর অংশ এবং যুক্তরাষ্ট্র বিশ্ব রাজনীতির প্রধান সামরিক শক্তি। অনেক রাষ্ট্রই এই আধুনিক বিমানের মালিক হতে চায়, কারণ এমন বিমানের মালিক মানেই আধুনিক প্রতিরক্ষার সক্ষমতা অর্জনের গর্ব। কিন্তু বাস্তবতা কি এতটাই সরল? আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনার মানে একগুচ্ছ শর্ত, রাজনৈতিক সংযম ও নজরদারির বেড়াজাল। প্রথম ধাক্কা আসে এন্ড ইউজার এগ্রিমেন্টের মাধ্যমে, যেখানে স্পষ্ট বলা থাকে এই বিমান যেখানে সেখানে যার তার বিরুদ্ধেই খুশিমতো ব্যবহার করা যাবে না। যুক্তরাষ্ট্রের অনুমতি ছাড়া যুদ্ধক্ষেত্রে এদের ব্যবহার প্রায় অসম্ভব। 1999 সালের কারগিল যুদ্ধে পাকিস্তান তাদের F-16 যুদ্ধবিমান ব্যবহার করতে পারেনি এই শর্তের কারণে। বিমানের গতি ছিল, গোলা ছিল, কিন্তু ওড়ার অনুমতি ছিল না। 1970 দশকে ইরান যুক্তরাষ্ট্র থেকে 80টির মতো F-14 Tomcat fighter jet কিনেছিল, কিন্তু 1979 সালের ইসলামিক বিপ্লবের পর যুক্তরাষ্ট্র সব প্রযুক্তিগত সহায়তা ও যন্ত্রাংশ সরবরাহ বন্ধ করে দেয়, যার ফলে একে একে অচল হয়ে পড়ে সেই সময়ের সেরা যুদ্ধবিমানগুলো। ভেনিজুয়েলা 1980-র দশকে কিনেছিল F-16, কিন্তু হুগো শ্যাভেজের আমেরিকা বিরোধী নীতির কারণে সেখানেও একই রকম ঘটনা ঘটে। বিমানের যন্ত্রাংশ সরবরাহ বন্ধ হয়ে গেলে হ্যাঙ্গারেই ঘুমিয়ে পড়ে যুদ্ধবিমানগুলো। ইন্দোনেশিয়াও এই নিষেধাজ্ঞার শিকার হয়। 1999 সালে পূর্ব তিমুরে গণহত্যার অভিযোগে যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা দিলে তাদের F-5 tiger II রক্ষণাবেক্ষণ অসম্ভব হয়ে পড়ে। আরও একটি বড় বাধা হল ITAR, অর্থাৎ International Traffic in Arms Regulations. এর আওতায় প্রতিটি বিমানের সফটওয়্যার, হার্ডওয়্যার, এমনকি যন্ত্রাংশের উপরও যুক্তরাষ্ট্রের নজরদারি থাকে। ফলে বিমান মেরামত, উন্নয়ন বা অন্য দেশে হস্তান্তর সবকিছুতেই ওয়াশিংটনের অনুমতি আবশ্যক। 2010 সালে ব্রিটিশ অস্ত্র নির্মাতা BAE systems এমন একটি শর্ত লঙ্ঘনের জন্য $400 মিলিয়ন জরিমানা দিয়েছিল। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমানের স্বতন্ত্র বৈশিষ্ট্য হল, ক্রেতাদেশ মালিক হলেও আসল নিয়ন্ত্রণ থাকে নির্মাতার হাতে। চাইলেই বিমানের আপগ্রেড বা রক্ষণাবেক্ষণ করা যায় না। রাজনৈতিক সম্পর্কে টান পড়লেই বন্ধ হয়ে যেতে পারে স্পেয়ার পার্টস বা টেকনিক্যাল সাপোর্ট। এই বাস্তবতা কূটনৈতিকভাবে অনেক দেশের জন্য কষ্টদায়ক, কিন্তু নতুন নয়। আসলে যখন কেউ আমেরিকার কাছ থেকে যুদ্ধবিমান কেনে, তখন সে শুধু একটি যুদ্ধবিমানই কেনে না, সে কেনে রাজনৈতিক আনুগত্যের শর্ত, সফটওয়্যার নজরদারি এবং কূটনৈতিক দায়বদ্ধতা। Masud Hasan, Bangla TV.